রাজনৈতিক নেতারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করতে পারবে ঠিক আছে, কিন্তু আমাদের যে প্রজ্ঞাপন ওটাকে দিতে পারবে না। সেই জন্য এখানে প্রশাসনের লোক থেকে আসতে হবে, উপদেষ্টাদের পক্ষ থেকে আসতে হবে, সচিবদের পক্ষ থেকে আসতে হবে আমাদের দাবি দেওয়ার ব্যাপারে, ঠিক আছে? ওরা আসছে আমাদের সাথে আমাদের সহমর্মিতা জ্ঞাপন করতে, আমাদের সাথে একাত্মতা প্রকাশ করতে, কিন্তু ওনারা কিন্তু আসলে ডিক্লেয়ার দিতে পারবে না। ওনারা আমাদের সাথে আসছে, ভালো হয়েছে, আমাদের আরও শক্তিশালী হলাম, কিন্তু ওনাদের আসতে হবে। আমাদের যে বিশ পার্সেন্ট বাড়িবার প্রজ্ঞাপন, যার জন্য আমরা এখানে বসে আছি আজকে পাঁচ দিন যাবৎ, আমরা সচিবালয় গেলাম, এখানে আসলাম। সুতরাং আমাদের কোনো দাবি দেওয়া প্রজ্ঞাপন ওনারাই দিতে পারে, ওনাদের আসতে হবে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। শিক্ষক একজন সম্মানীয় ব্যক্তি, মানুষ গড়ার কারিগর, তাদেরকে এভাবে অপমান করা, লাঞ্ছনা করা সারা বিশ্বে একে তীব্র নিন্দা জানাচ্ছি। সারা বিশ্বের একেবারেই চলে না, নুন আনতে পান্তা ফুরায় আমাদের।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অধিকাংশ শিক্ষকের সাড়ে বারো হাজার টাকা বেতন যারা নতুন ঢুকে, এই সাড়ে বারো হাজার টাকা বর্তমান যে ঊর্ধ্ব দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেখানে আসলে সংসার চালানো খুবই কষ্টসাধ্য ব্যাপার। শিক্ষকরা খুবই মানবতার জীবনযাপন করছে, অথচ উন্নত দেশে শিক্ষকরা সবচেয়ে বেশি বেতন পাচ্ছে, সবচেয়ে সম্মানের অধিকারী। কিন্তু আমাদের বাংলাদেশে শিক্ষকরা অনেকে দেখা যায় চাকরির পর অবসর জীবনে গিয়ে তারা বিভিন্ন ছোটোখাটো কাজে গিয়ে লিপ্ত হচ্ছে। আমরা আসলে খুব অসহায়। আমাদের দাবি তো মানতে হবেই, যদি না হয় আমাদের সর্বোচ্চ প্রয়োজন হলে আমরা উপদেষ্টার কার্যালয়ে যাব, প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাব, যমুনা ঘেরাও করে আমরা ওইখানে আমরা চলে যাব, সারা বাংলাদেশ আমরা ব্লকেট করে দেবো যেখানে মূল তখন আমাদের আন্দোলন আরও বেগবান হবে, আমাদের সাথে শিক্ষার্থীরা চলে আসবে, অভিভাবকরা চলে আসবে। যদি আমাদের উপরে কোনো হামলা হয়, পুলিশি নির্যাতন হয়, তাহলে সারা বাংলাদেশে শিক্ষার্থীরা আমাদের সাথে যোগ দেবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ঢাকা ভার্সিটির অনেক স্টুডেন্ট আমাদের এখানে একাত্মতা ঘোষণা করছেন, এনসিপি নেতারা আসছেন। সুতরাং যদি এইরকম হয় তো সারা বাংলাদেশ শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্ট আমাদের সাথে এসে যোগ দিবে।